জন মিলে ব্যারিস্টার তাপসের উপর বোমা হামলা করেছি, যেটা তারা একটা সিকোয়েন্সিয়াল ওয়েতে করার চেষ্টা করেছিল। অর্থাৎ আমি যদি আপনাকে এটার পুরো সিকোয়েন্সিয়াল ব্যাখ্যাটা দেই, লাইক আপনি যদি কনক ভাই মানে মনে থাকে, যেটা হচ্ছে কোটালীপাড়ায় মুফতি হান্নানের উপর, মানে মুফতি হান্নান একটা বোমা হামলা করে মানে করার একটা ইয়ে ছিল, তার উপরে মামলা ছিল, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহর সাবানের ফ্যাক্টরি, সেটাতে মুফতি হান্নান সাবান তৈরি করতেন এবং কোটালীপাড়াতে এরকম বোমা পেতে পুঁতে রাখা ছিল, মানে রাখা ছিল, যেটা মুফতি হান্নান রেডি রেখেছিলেন শেখ হাসিনাকে মারার উদ্দেশ্যে। এবং সেই জিনিসের পর গণভবন শেখ হাসিনা এক টাকা দিয়ে লিখে নেন। ঠিক একইভাবে আমাদের এই কেসটা ছিল আপনার পুরো জিনিসটা যে শেখ পরিবারের উপরে হামলা হয়েছে এবং শেখ পরিবারের কেউই নিরাপদ না, শেখ পরিবারের আজীবনের নিরাপত্তা আইনটা পাশ করা, শেখ পরিবার আজীবন তাদের নাতি নাতির নাতি সবাই আজীবন এসএসএফ বা জেড ক্যাটাগরির নিরাপত্তা পাবে। এবং আমাদের ঘটনাটা যখন মিডিয়াতে প্রচন্ড মাত্রায় প্রকাশ করা শুরু হলো, তখন আপনার সংসদে এই আইনটা পাশ করা হয়। তো ইট ওয়াজ মানে this was the fact যে আমাদের এই আইনটা এস্টাবলিশ, মানে এই কেসটা এস্টাবলিশ করার মূল কারণটা ছিল এটা। ভাই
আচ্ছা, তো এরপরে আপনাদেরকে নিয়ে গেল কোথায় জিজ্ঞাসাবাদের জন্য জেআইসি জেআইসি থেকে?
ভাই সাত দিন পরে এক্স্যাক্টলি আমাকে যখন কর্নেল সালের রুমে নিয়ে যাওয়া হয়, চোখ খোলা হয়, তখন আমার সামনে কর্নেল সালেকে বসা দেখি এবং কর্নেল সালে আর হচ্ছে তৎকালীন পররাষ্ট্র সচিব ছিল মিজারুল কায়েস, তার ছোট ভাই ইমরুল কায়েস, ব্রিগেডিয়ার ইমরুল কায়েস। আপনি এখনো পর্যন্ত গুগলে যদি ছবি সার্চ করেন যে এই ইমরুল কায়েস বিডিআর গেটের সামনে যখন কর্নেল হাকিম মানে ব্রিগেডিয়ার হাকিম তার এপিসি আটকে রেখে পালিয়ে যান, তার সামনে ইমরুল কায়েস দাঁড়িয়ে আছে, কোনোভাবে তারা ঢুকতে দেয়নি। এবং এই ইমরুল কায়েস এবং কর্নেল সালে তৎকালীন এমপি এমিলি, আজম, নানক, তাপস এবং যুবলীগের বেশ কিছু লোকজন সহ সাদা পতাকা সহ প্রথম আর্মি দাঁড়িয়ে আছে নপুংসকের মতো, সাদা পতাকা নিয়ে তারা পিলখানার মধ্যে ঢোকে। এই ইমরুল কায়েস এবং আপনার কর্নেল সালে, এই দুইজনকে দেখি এবং খুব হাস্যোজ্জ্বল ভাবে তারা বলে, দেখো একটা জিনিস মানে এসছে, এই জিনিসটা, এই ঘটনাটা এসছে আসলে ডিবি এবং র্যাবের থেকে।
ডিবির ডিসি মনিরুল এবং র্যাবের জিয়া এই জিনিসটা নিয়ে এসছে যে তোমরা পাঁচজন মিলে একটা বোমা হামলা করেছো। সবচেয়ে আশ্চর্য ব্যাপার কনক ভাই, আমি প্রথমেই বলি যে স্যার এর চাইতে বেইজ্জতির আর কোনো কিছু হতে পারে না যে আপনার পাঁচজন কমান্ডো মিলে একটা লোকের উপরে আক্রমণ করেছে, যে একটা সামান্য কিছুও কেউ আহত হয়নি, আর মানে ব্যারিস্টার তাপসকে মারতে একটা গুলি না, একটা পিস্তলের গুলি না, আর সেখানে পাঁচজন কমান্ডো মিলে একটা বোমা হামলা করেছে, সেখানে কেউ আহত হয়নি। এর চাইতে স্যার বেটার আমাদেরকে আপনি একুশে আগস্টের গ্রেনেড হামলার সঙ্গে পেঁচান, সেটাতে অন্তত তেইশ চব্বিশ জন মারা গেছে, এতে ইজ্জতটা বাঁচবে। কারণ এখানে পাঁচজন কমান্ডের মধ্যে ভাই আমি টপ করে আমি আমেরিকার থেকে কোর্স করা, মানে হেলাল স্যার অর্থাৎ আমাদের সিনিয়র যিনি হেলাল স্যার ছিলেন উনিও টপ করে উনি চায়নার থেকে কোর্স করা, রাজীব নেপাল থেকে কোর্স করা, ফুয়াদ ইউকে থেকে কোর্স করা, সবাই টপ করা এবং সবাই বাইরে থেকে কোর্স করা এবং সবাই ব্রিলিয়ান্ট অফিসার। মানে আমি মাপ চাচ্ছি যে আমি ব্রিলিয়ান্ট অফিসার বলছি, কিন্তু জিনিসটা হচ্ছে প্রফেশনালি আমরা ডাম্প ছিলাম না ভাই।
রাইট।
তো সবচাইতে বড় ব্যাপারটা যে মানে এত সিম্পল, এবং আমার কিন্তু পিস্তলের লাইসেন্স ভাই সেই দুই হাজার ছয় সাল থেকে। তো ব্যারিস্টার তাপসকে মারতে বোমা হামলার প্রয়োজন হয় না, ব্যারিস্টার তাপসকে মারতে পিস্তলে একটা গুলি না। মানে আমার কি দায় ঠেকা পড়ছে যে আমি ব্যারিস্টার তাপসকে মারতে যাব। তো এটাই সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়ায় তখন, যে আপনার তারা বলে যে হ্যাঁ তোমরা এটা করছো, তাদের কাছে প্রমাণ আছে। তখন আমার প্রথম কোশ্চেন যে ঠিক আছে স্যার, কোনো একটা কিছু করলে আপনি প্রমাণ করেন যে সোর্স অফ এক্সপ্লোসিভ লাগবে, বা আপনার এটা আমরা কোত্থেকে পেয়েছি, কিভাবে করেছি, সবকিছু লাগবে, আপনি প্রমাণ করেন। তো এরপরে শুরু হয় আমাদেরকে মেস বি তে পাঠিয়ে দেওয়া হয়। জেআইসির পাশে হচ্ছে অফিসার্স মেস বি, এটা হচ্ছে ডিজিএফআই অফিসের পিছনে উত্তর দক্ষিণ দিকে। তো মানে মেস বি তে আমাদেরকে প্রতিটা রুমে বাইরের থেকে তালা মেরে রাখা হয়, আমাদেরকে একটা ফ্লোর এবং পুরো মেসটাকে চারদিক দিয়ে ঘিরে রাখা হয়। এবং তখন প্রথম আপনার ইমামুল হুদা, ব্রিগেডিয়ার ইমামুল হুদাকে তদন্তকারী মানে সভাপতি, তদন্তকারী অফিসারদের একটা কোর্ট অফ ইনকোয়ারি গঠিত হয়, তার তদন্তকারী বোর্ডের সভাপতি নিয়োগ করা হয় এবং তিনি বলেন যে এরা এত ডেঞ্জারাস অফিসার যে যে কোনো সময় সবকিছু ভেঙে পালা যেতে পারে, তো এদেরকে খুব ইয়েতে সিকিউর অবস্থায় রাখতে এবং রুমে রুমে তালা মেরে রাখা হয়, কোনো প্রকার কোনো ফোন ছিল না, কোনো যোগাযোগের ইয়ে ছিল না। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার পরিবারও জানে না। এবং দুঃখের কথা কি বলবো কনক ভাই, যে আমাকে যখন সাত দিন পরে চোখ খোলে, তার একদিন পরে আমার দুধ খাওয়া বাচ্চা, তাকে আমার বাবা মার কাছে রেখে আমার বউকে পর্যন্ত তুলে আনা হয়। তো তখন বাংলাদেশ আর্মির ইজ্জত যায় নাই।
তখন বাংলাদেশ আর্মির চিফ ছিলেন জেনারেল মবিন, তার ইজ্জত জানায় বা বাংলাদেশ আর্মির ইজ্জত জানায় যে আমার ওয়াইফকে তুলে নিয়ে এসছে ডিজিএফআই এবং দুই দিন রেখে দিয়েছে ডিজিএফআই অফিসে। আমার আব্বাও নেভি অফিসার ছিলেন ভাই, এবং আমার আব্বা তখন সরাসরি ডিজিএফআই চিফের সঙ্গে কথা বলেন। তখন ডিজিএফআই চিফ ছিলেন সাইফুল আবেদিন সাহেব, যিনি এখন এই মানে লাস্ট যে মানে চার্জশিট হয়েছে তাদের অন্তর্ভুক্ত। তো এরপরে মানে আমার আব্বা যখন সাইফুল আবেদিনের সঙ্গে কথা বলতে না পারেন, তখন যে আর্মি চিফের সঙ্গে দেখা করতে চান, আর্মি চিফ দেখা করতে চান, নেভি চিফের সঙ্গে দেখা করেন, নেভি চিফ দেখা করার পরে তারপরে নেভি চিফ আর্মি চিফকে রিকোয়েস্ট করার পরে যে আমার ওয়াইফকে ছাড়ে। This is the fact ভাই। হেলাল স্যারের ওয়াইফকে পর্যন্ত নিয়ে আসে। তো তখন আমাদের পরিবার সব শুদ্ধ নিয়ে আসে, কিন্তু তখন যে কোনো ইজ্জতের ব্যাপার ছিল না, বলা মাত্রই আমাদের সবাইকে এনে হাজির করে। আমার সারা বাংলাদেশে, আমি যেহেতু র্যাবে চাকরি করেছি ভাই, আমার সারা বাংলাদেশের সকল ব্যাংকের সকল অ্যাকাউন্ট চেক করে, আমার গাড়ি কে কিনে দিয়েছে, আমি আমি কত টাকা দিয়েছি, আমার আব্বা কত টাকা দিয়েছে, এভরিথিং। কোনো না কোনো ভাবে কোনো না কোনো দুর্নীতির কোনো কিছু বের করা গেলে, যা মানে বের করার জন্য তারা হন্যে হয়ে লাগে, তখন কিন্তু বাংলাদেশ আর্মির ইজ্জতে লাগেনি। আর ব্রাদার এট আর্মস বলছেন ভাই যে তখন কেউ সাহস পর্যন্ত পায়নি যে আমাদের পক্ষে কিছু বলার।
তো মেস বিতে আপনারা কতদিন ছিলেন বা সেখানে আপনারা কি করলেন, কি করলো আপনাদেরকে?
ওকে, মেস বিতে ভাই আমরা মানে প্রথম যে তদন্ত বোর্ড সেটা ছয় মাস মতো চলে। আমাদের মধ্যে ক্যাপ্টেন সুবাইল যে ছিল, ক্যাপ্টেন সুবাইল অলমোস্ট বিয়ের কথাবার্তা ছিল, তো ছয় মাসের মধ্যে কিছুই বের করতে পারেনি। অর্থাৎ প্রথম তদন্ত বোর্ডের মানে মানে সভাপতি ছিল হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল ইমামুল হুদা, এবং কাকতালীয় ভাবে সে আমার ক্যাডেট কলেজেরই বড় ভাই। তো আপনার lieutenant colonel Mostafa, lieutenant colonel Shahab, lieutenant colonel Mahbub, তো এরা ছিল হচ্ছে প্রথম তদন্ত বোর্ডের সদস্য, এবং তারা ছয় মাস পরে সম্পূর্ণভাবে জানায় যে আমাদের সঙ্গে ওই ঘটনার কোন রকম কোনো সম্পর্ক পাওয়া যায়নি, এবং তারপরে তারা আমাদেরকে ফর্মালি এটা জানায় যে না, এখনো পর্যন্ত আমরা কোনো কিছু পাইনি। পরে সুবাইলকে ছুটি দেয়, যে বিয়ে করার অনুমতি দেয়। আমরা সবাই কিন্তু তার বিয়েতে যাই।
এরপরে আপনার কিন্তু মেসবিট থেকে আমাদেরকে যেহেতু দেখায় হচ্ছে লগ এরিয়াতে অ্যাটাচড, যেটা কিছুদিন আগে আপনি হয়তোবা দেখেছেন জেনারেল হাকিম আপনার মানে এজি, উনি এই বর্তমানে পনেরো জন সেনা কর্মকর্তাকে অ্যাটাচ করতে হবে, মুভ অর্ডার দিতে হবে, বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। তো ওরকম আমাদেরকে অ্যাটাচ দেখায় লগ এরিয়াতে, লজিস্টিক এরিয়া যেটা, তো লগ এরিয়াতে অ্যাটাচ দেখিয়ে উনি আপনার আমাদেরকে ছুটি দেন যে ঠিক আছে, ছুটি দিয়ে আমরা সবাই কিন্তু আমাদের ফ্যামিলির সঙ্গে দেখা করি এক্স্যাক্টলি সাত মাস পরে। এরপরে অল অন এ সাডেন সুবাইলের বিয়ে শেষ, তারপরে এগেইন আমাদেরকে গুম করা হয়, মানে ওইখান থেকে বলা হয় যে ঠিক আছে, সমস্ত কিছু নিয়ে নেওয়া হয়, সুবিধা দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয় এআইসি তে, আর্মি ইন্টারোগেশন সেল, যেখানে বেসিক্যালি শত্রু দেশের যে কোনো এজেন্ট বা শত্রু দেশের কাউকে রাখার কথা। তো মানে এই এআইসি তে যখন পাঠিয়ে দেওয়া হয় তখন আমাদেরকে আপনার ওইখানে প্রায় সাতাশ দিন মতো এআইসি তে রাখে। এবং
এটা এটা এটা
এটা আরেকটা আয়না ঘর।
না, এটা ক্যাপ্টেন সুবাইলের বিয়ের কতদিন পরে? মানে আপনাদেরকে একবার বললো যে অভিযোগ নাই, আপনাদেরকে লগ এরিয়ায় অ্যাটাচ করে আপনার বিয়ে তো অ্যাটেন্ড করলেন সাত মাস পরে, তার কতদিন পরে আবার এআইসি তে পাঠালো?
এক্স্যাক্টলি দুই সপ্তাহ পরে ভাই, দুই সপ্তাহ, আমরা এক্স্যাক্টলি দুই সপ্তাহ মতো আমাদেরকে বলেছিল ঠিক আছে আমরা পুরো প্রক্রিয়াটা স্বাভাবিক করার চেষ্টা করছি, আমরা সব জায়গায় কথা বলছি, কারণ তোমাদের এগেনস্টে কোনো প্রকার কোনো প্রমাণ পাওয়া যায়নি বা তোমাদের সংশ্লিষ্টতাও পাওয়া যায়নি, তো আমরা সব জায়গায় কথা বলে তোমাদের নর্মাল প্রত্যেকের ইউনিটে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
তো এটা এক্স্যাক্টলি দুই সপ্তাহ ছিল। অল অন এ সাডেন দুই সপ্তাহ পর আমাদেরকে জানানো হয় জেনারেল তারেক সিদ্দিকী স্পেসিফিক্যালি অর্ডার দিয়েছেন তাদেরকে। ইন the mean time আমি একটা মজার কথা বলতে ভুলে গিয়েছি, যেটা হচ্ছে যে আপনার চব্বিশ লং কোর্সের এখন বর্তমানে যে খুনি জিয়া, সে আমাদের ওইখানে আসে হচ্ছে আমেরিকান বার্গার, যে একদম ফুল খাবার দাবার নিয়ে উনি আসেন, এবং উনি আমাদেরকে একটা প্রস্তাব দেন যে দেখ তোরা তো আসলে কমান্ডোরা খুব বেশি কনভার্সেন্ট ছিল, মানে একসঙ্গে থাকে সবসময় জঙ্গলে একসঙ্গে অপারেশন করে বা খাওয়া দাওয়া করে, এই জন্য মানে বলে যে তুই তুকারি করে আর কি। তো জিয়া স্যার এসে বলে দেখ তোদের জন্য তো আসলে খুব খারাপ লাগে, তো আমি জিটির সঙ্গে কথা বলছি, জিটি মানে হচ্ছে জেনারেল তারেক, তো জিটির সঙ্গে কথা বলছি, তো উনি বলছে যে তোরা যদি এক্স্যাক্টলি এরকম একটা স্টেটমেন্ট this যে তোরা আসলে মানে তারেক জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার কথা মোতাবেক তোরা এই কাজটা আইএসআই এর সহযোগিতায় করছিস, তাহলে তোদেরকে কানাডাতে মানে অ্যাসাইলাম দেয়া হবে এবং কানাডাতে তোদেরকে ভালো চাকরি এবং পুরো পরিবার সহ সবকিছু দেয়া হবে। এক্স্যাক্টলি আমার এখনো মনে আছে এই জিয়াকে, অর্থাৎ জিয়া যে এই মাত্রায় ম্যানিয়াক হইতে পারে, আমি আসলে জিয়া জিয়া বলছি কিন্তু আসলে এইভাবে মানে এই লোকটা মানুষের পর্যায়ে পড়ে না। আপনার মানে কমান্ডো ব্যাটালিয়নে আমরা একসঙ্গে চাকরি করেছি। সবচেয়ে মজার ব্যাপার, এখন যিনি মানে ম্যাডাম খালেদা জিয়ার যিনি নিরাপত্তার দায়িত্বে আছেন যে কর্নেল তৌহিদ স্যার, তো কর্নেল তৌহিদ আমাদের সিও ছিলেন। তো জিয়া স্যার আমাদের আসলে পুরো জাহানাবাদ ক্যান্টনমেন্ট মানে সিলেট ক্যান্টনমেন্টের মানে কোন ব্যাটালিয়নে গরু লাগবে, তো এই গরু কেনা অফিসার হিসেবে উনি নিয়োজিত ছিলেন। অর্থাৎ সে গরু কেনাতে খুব এক্সপার্ট ছিল, যে উনি খুব দেখে দেখে, অর্থাৎ গরুর নিচে দেখে বুঝতে পারতেন যে হ্যাঁ ঠিক আছে, মানে একটু ভালগার হচ্ছে যে এই গরুর বিচি একটু বড়, অর্থাৎ এই গরুর মাংস খাইতে মজা। তো এক্স্যাক্টলি এই ব্যাপারে উনি এত এক্সপার্ট ছিলেন এবং ক্যান্টিন চালাইতেন উনি। তো উনার দ্বারা পড়াশোনা বা উনার দ্বারা কোনো অপারেশন প্ল্যান করা বা উনার দ্বারা কোনো স্ট্র্যাটেজিক ব্যাপারগুলো বা আর্মির কোনো ব্যাপার উনার মাথার মধ্যে যেত না। উনাকে সবাই হাফ প্যান্ট বলেই ডাকতো। অর্থাৎ জিএল কমিশন মানে জিএল থেকে, অর্থাৎ সৈনিক থেকে কমিশন প্রাপ্ত, এইভাবেই ওনাকে ট্রিট করতো। বাট আল্লাহ পাক যাকে সম্মান দেন, উনি উনার মানে ইয়েটা মানে এই পিলখানা ঘটনার পরে র্যাব টু থেকে উনি একচল্লিশ জন বিডিআর এর সৈনিক জেনারেল তারেকের সঙ্গে যোগাযোগ করে উনি একচল্লিশ জন বিডিআর সৈনিক যারা সরাসরি সাক্ষী দিয়েছে যে তাপস, আজম, নানক জড়িত, এই একচল্লিশ জন বিডিআর সৈনিককে উনি নিজে খুন করেন এবং এটা সাক্ষী পর্যন্ত আছে। ঠিক আছে ভাই। তো এখন আপনার যখন জিয়া স্যার এই প্রস্তাবটা দেন, তখন ওই আমেরিকান বার্গারের প্যাকেটটা পুরোপুরি তার মুখে ছুঁড়ে মারি। আমি ছিলাম, হেলাল স্যার ছিল, রাজীবও ছিল। তার মুখে ছুঁড়ে মারি যে আপনি আমাদের ভাইয়ের রক্তের উপরে আপনি বেইমানি করতে আসছেন, আপনার সঙ্গে কোনো প্রকার কোনো কথাই নেই। পরে উনি চলে যান এবং তারপরে আমাদেরকে এআইসি তে পাঠিয়ে দেওয়া হয়। অর্থাৎ এটা আরেকটা আয়নাঘর, মানে বাংলাদেশ তো আসলে অনেক প্রকার আপনার জেআইসি, টিএফআই, তারপরে এআইসি, এরপরেও আরো মানে ডিবির এখানে অনেক আয়নাঘর ছিল। এই আয়নাঘরের মধ্যে সবচাইতে আর্মি ইন্টারোগেশন সেলটা হচ্ছে সবচাইতে জঘন্যতম আয়নাঘর, যেটাতে আপনার টর্চারের মাত্রাটা অস্বাভাবিক মাত্রা থাকে। এবং আরো একটা মজার ব্যাপার যে আমি যখন কমান্ডো কোর্স করি তখন জিয়া স্যারও আপনার এসডব্লিউ স্পেশাল ওয়ারফেয়ার উইং এ ছিলেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওইখানে আমাকেও গ্যাগ করা হয়, অর্থাৎ পা হাত সবকিছু পিছনে বেঁধে দাড়ি পাল্লার মতো ঝুলায় রাখা হয়। তো এটা আসলে সাধারণত কমান্ডোতেই করে। তো এই আইডিয়াটা এআইসি পাওয়া মানে হচ্ছে এটা, এখানে আরো অনেকেই ছিলেন, আপনি হয়তোবা তাদের কারোর সঙ্গে কথাও বলেন। তো জিনিসটা হচ্ছে এর মধ্যে একজন মারাও গেছে। তো আলটিমেটলি সবচেয়ে বড় কষ্টের কারণটা হচ্ছে যে আমার এই সেনাবাহিনীর অফিসাররা যখন আমাকে এত নির্মম ভাবে অত্যাচার করতে পারে, ধরেন আমার লিগামেন্ট ছেঁড়া ছিল, আমার দুই পা দুই দিক থেকে ভেঙে দেয়, তো আমার পা এখন পার্মানেন্টলি ড্যামেজড, আমি নর্মালি ভাঁজ করে কোথাও বসতেই পারি না। তো এই এই কষ্টটা আসলে খুব কম ছিল। ধরেন তখন মানে একটাই খালি ফিল হইতো যে আমি আসলে কার জন্য কথা বললাম, আমি কার জন্য ফিল করলাম, এই কষ্টটাই সবচেয়ে বড় কষ্ট ছিল। তো এটা আসলে মানে বলার অপেক্ষা রাখে না। এর আগে আমরা মানে আমি দেখেছি যে অস্ত্র হারিয়েছে তাকে এআইসি তে নিয়ে গেছে, অ্যামুনিশন হারিয়েছে, হাজার হাজার রাউন্ড অ্যামুনিশন হারিয়েছে, তাকে এআইসি তে নিয়ে গেছে। তারপরে আপনার কোন সন্ত্রাসী সংগঠনের সঙ্গে, ইন্টারন্যাশনাল সংগঠন, সন্ত্রাসী সংগঠন, তাদের সঙ্গে মানে যোগাযোগ আছে, তাকে এআইসি তে নিয়ে গেছে। কিন্তু কোনো দিনও আজ পর্যন্ত এটা দেখিনি যে আসলে নিজেদের ব্রাদার অ্যাট আর্মস এর জন্য কথা বলার কারণে কাউকে এআইসি তে নিয়ে গেছে।
এআইসিতে কি তারা কি জিজ্ঞাসাবাদ করলো আপনাদেরকে? আবার সেই স্বীকারোক্তি।
এআইসি তে সবথেকে বড় জিনিসটা ছিল হচ্ছে ভাই, আমাদেরকে শুধুমাত্র সাদা কাগজে আঙ্গুলে টিপসই দেয়া, এবং সমস্ত নির্যাতনই ছিল হচ্ছে পরিবার কেন্দ্রিক। আমাদের উপরে নির্যাতন করেছে, যেমন আমার সবথেকে বড় কষ্টের কারণ ছিল যে আমি প্রতিটা মুহূর্তে আপনার আমার আশেপাশের রুম থেকে মানে আমার সহকর্মীর চিৎকারের আওয়াজটা পেতাম। এর চাইতে বড় কষ্টের কারণ আর হতে পারে না। তাদের মেইন এটাই ছিল হচ্ছে ঠিক আছে তোমাদের এটা বলতে হবে যে তোমরা এটা করছো, অর এলস তোমরা কোনোভাবে এখান থেকে জীবিত ফেরত যেতে পারবে না। এখন বলার তো কোনো স্কোপই নেই যে কিভাবে বলবো, অন্তত গল্পটা তো জানতে হবে যে না ঠিক আছে এইভাবে বলি, এইভাবে বললে পার পেয়ে যাব। কিন্তু গল্পটা যদি জানতাম তাও বলতে পারতাম, গল্প বলারও কোনো স্কোপ ছিল না। শুধুমাত্র হ্যাঁ ঠিক আছে আমি আপনার তাদের কাছে, তারা আমাকে দোষী সাব্যস্ত করতে চায়, অন্তত আমার পরিবার পরিজন সেফ থাকবে, কি করতে হবে আমাকে। যে এই ফিলিংসটা, মানে এর চাইতে আসলে নিকৃষ্ট ফিলিংস আর কোনো কিছু হতে পারে না, অসহায় ফিলিংস। আল্লাহ পাক ভালো জানেন যে প্রতিটা মুহূর্তে তখন আমার মার চেহারাটা ভেসে উঠছে যে আমার মা কিভাবে কান্নাকাটি করছে, বা আমার বাবা কি মনে করছে, বা আমার মানে আমি কিভাবে মানে এই জিনিসটা বিয়ার করব। সবচেয়ে বড় জিনিসটা ছিল হচ্ছে তাদের একটাই মাত্র ইয়ে যে হ্যাঁ তোমরা এই বোমা হামলাটা করছো, তোমরা মানে এইভাবে এইভাবে মানে গেছো, কিন্তু কোনোটা কোনোটার সঙ্গে মিল নাই, আমি কিভাবে মিলাবো একটাকে আর একটার সঙ্গে। তো আলটিমেটলি এআইসি তে সবথেকে বড় প্রেশারটাই ছিল যে, যেমন আমি আপনাকে বলতে পারি কনক ভাই, যে সুবাইল, সুবাইলকে তার ওয়াইফের ভিডিও দেখানো হয়েছে যে তোমার ওয়াইফ এখন এখান দিয়ে যাচ্ছে এবং মানে তুমি বলো তুমি এইখানে আঙ্গুলের ছাপ দিবা কিনা। সবচেয়ে বড় ইস্যু এটা। তখন বাংলাদেশ আর্মির ইজ্জত যায়নি। এরপরে আপনার এরপরে আপনার এআইসি থেকে সবাই যখন আঙ্গুলের ছাপটা দিয়ে দেয় যে না ঠিক আছে, সাদা কাগজে আঙ্গুলের ছাপ, সাদা কাগজে আঙ্গুলের ছাপ দিয়ে দেয় এবং পাঁচ আঙ্গুলের ছাপই নেয়। আপনি দেখেন জাস্ট এইভাবে করে পাঁচ আঙ্গুলের আঙ্গুলের ছাপ নেয় এইভাবে, যে হ্যাঁ ঠিক আছে পাঁচটা আঙ্গুলের ছাপ তারা নিতে পেরেছে, that's all. এরপরে আপনার বলে ঠিক আছে তোমাদের একটা গল্পের ইয়ে দেওয়া হলো যে এই এই অনুযায়ী তোমরা এটা করছো, কিন্তু তখনও পর্যন্ত আমরা মানসিক ভাবে ধাতস্থ না, কিভাবে সম্ভব এটা। ওকে, সাতাশ দিন পরে আমাদেরকে আনা হয় হচ্ছে আর্মি হেডকোয়ার্টারের পাশে একটা পরিত্যক্ত, একদমই পরিত্যক্ত একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিং এ ঠিক একইভাবে প্রতিটা রুমে তালা মারা এবং চারিদিক দিয়ে ঘিরে রাখা হয়। এখানে যখন নিয়ে আসা হয় তারপরের দিন দেখলাম যে আবার একটা কোর্ট অফ ইনকোয়ারি বসছে এবং সেটারও সভাপতি হচ্ছে এই কুলাঙ্গার ব্রিগেডিয়ার ইমামুল হুদা। এবং সে তখন বলে ওকে জেন্টলম্যান, আমি এক্সট্রিমলি সরি যে আসলে প্রথম কোর্ট অফ ইনকোয়ারিটা মানে কোনোভাবেই আর্মির বা মানে টপ মানে তার বক্তব্যটা ছিল হচ্ছে টপ লেভেলের পছন্দ হয়নি, জাস্ট তার বক্তব্য ছিল টপ লেভেলের পছন্দ হয়নি। তো এখন আবার নতুন করে শুরু হচ্ছে, তোমরা এআইসি তে যে বক্তব্য বা তোমরা যে কাগজে মানে সাইন দিয়েছো বা হাতের সিলমোহর দিয়েছো, তো এটা আমাদের কাছে আছে, এই অনুযায়ী তোমাদেরকে আবার নতুন ভাবে কোর্ট অফ ইনকোয়ারি শুরু করা হবে। তখন এক্স্যাক্টলি ইমরুল মানে ইমামুল হুদাকে বলি যে স্যার আপনি যে প্রমোশনের জন্য এই কাজটা করছেন, মনে রাখবেন স্যার এটা আল্লাহর মারে কিন্তু কোনো আওয়াজ নাই। আপনি এমনও হইতে পারে আপনি হয়তোবা কোনো প্রমোশনই আর পাচ্ছেন না, আল্লাহ পাক ভালো জানেন, এটা হয়তোবা কোনো একটা মানে ইমোশন থেকে হয়তোবা বলেছিলাম, কিন্তু ঠিকই সে এই ব্রিগেডিয়ার অবস্থাতেই রিটায়ারমেন্টে গিয়েছে রাজুকে প্রিন্সিপাল থেকে। তো আলটিমেটলি আমরা যখন আপনার ওইখানে সেকেন্ড কোর্ট অফ ইনকোয়ারি হয় এবং তার দুই দিনের দিন ওইখানে নতুন একজন অফিসার যুক্ত করা হয়, lieutenant colonel Mahmud most probably, উনি তখন বলেন যে তোমাদেরকে কোর্ট মার্শাল করা হবে, যেটা হচ্ছে ক্যামেরা কোর্ট মার্শাল। তো আমরা তখন বলি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাদেরকে কোর্ট মার্শাল করবেন, তা আমাদের ফ্রেন্ড অফ the accused, তারপর আমাদের মানে যে ঠিক আছে উইটনেস বা আইনগত সাপোর্টের সমস্ত বলে, উনি বলেন সরাসরি ডিনাই করে বলেন যে তোমাদেরটা হচ্ছে বাংলাদেশের সেকেন্ড ক্যামেরা কোর্ট মার্শাল, যেটা কর্নেল তাহেরের একবার হয়েছিল, এবং তোমাদেরটা সেকেন্ড ক্যামেরা কোর্ট মার্শাল যেখানে কেউই থাকবে না, শুধুমাত্র তোমাদেরকে রায় পড়ে শোনানো হবে। That's all. এবং তারপরে মানে সবচেয়ে মজার ব্যাপার ভাই, কোর্ট মার্শালটা চোখে পর্যন্ত দেখিনি, কোর্ট মার্শাল যে হয়েছে কোর্ট মার্শালটা চোখে পর্যন্ত দেখিনি। একটা কোর্ট মার্শাল সাজানো হয়েছে, আমাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে, যে ওইখানে দাঁড়ানো কোর্ট মার্শালের সভাপতি কে বা সদস্য কারা কিছুই জানি না, কোনো কিছু জিজ্ঞাসা করা হয় নাই, স্ট্রেট ওয়ে আবার আনা হয়েছে। এবং মানে আমাদেরকে ঠিক তার পাঁচ দিন কি ছয় দিন পরে প্রথমে শুনেছি যে আমাদেরকে বাধ্যতামূলক অবসর দেয়া হবে, তো তবুও খুশি, ঠিক আছে, এই যন্ত্রণা থেকে, এই বাংলাদেশ সেনাবাহিনী থেকে তো মুক্তি তো পাচ্ছি, এই মানে বিভীষিকাময় জীবন থেকে তো মুক্তি পাচ্ছি, তো ঠিক আছে বাধ্যতামূলক অবসর। অল অফ এ সাডেন আমাদের কাছে একটা কাগজ এবং পাঁচটা গাড়ি আসে, পাঁচটা জিপ, পাঁচটা জিপের মধ্যে আমাদের পাঁচজনকে পাঁচ গাড়িতে উঠানোর পরে আমাদেরকে বলা হয় তোমাদেরকে পাঁচ বছরের জেল দেওয়া হয়েছে এবং সেন্ট্রাল জেলে দিয়ে আসা হয়। তারপর তো পুরো দুই হাজার চোদ্দ এপ্রিল পর্যন্ত আমরা জেলে জেলেই ছিলাম ভাই।
তো এটা
আর এই জেলই শেষ না ভাই, অর্থাৎ দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট তো হচ্ছে আপনার দেশ স্বাধীন হয়েছে, দুই হাজার চব্বিশের সাতই অগাস্ট আটই অগাস্ট পর্যন্ত আমার জন্যই একজন এসবির ইন্সপেক্টর কাফরুল থানাতে, আমার বাসা মিরপুরে, কাফরুল থানাতে পোস্টেড, যে শুধু আমি কোথায় যাই, বিএনপি বা জামাতের কোনো নেতার সঙ্গে কথা হয় কিনা, দেশের বাইরে যাচ্ছি কিনা, শুধু এটার জন্যই পোস্টেড। That's all ভাই।
মানে আপনাদের এই জাজমেন্টটা হলো নভেম্বরের দুই হাজার দশের দিকে।
জাজমেন্ট হয়েছে হচ্ছে ভাই নভেম্বর চার তারিখ দুই হাজার দশ।
জি, এবং এরপর থেকে আপনারা পাঁচ বছর জেলে কাটালেন।
পাঁচ বছর জেলে কাটিয়েছি ভাই।
তো আমি এই প্রসঙ্গটা আসছি, তার আগে দর্শকদের একটু দেখাতে চাই যে দর্শক, এই হচ্ছে সেই রেজানুর, এখন দাঁড়িয়ে দুড়িয়ে রেখে ফরেস্ট গার্ড হয়ে গেছে, বেশ মানে ভালো মানুষের ভান ধরছে। এদের যেখানেই পাবেন আপনারা চিনে রাখেন, বাংলাদেশে থাকলে বাংলাদেশে, দেশের বাইরে থাকলে দেশের বাইরে, দেশের বাইরে তাকে বয়কট করেন, আর বাংলাদেশে থাকলে তাদের ধরে থানায় দেন যে এটা খুনি, ক্রিমিনাল। এবং এই হচ্ছে
এবং মজার ব্যাপার কনক ভাই, এই জায়গাতে একটা জিনিস বলতে ভুলে গেছি, এই রেজানুর খান মানে আমার বাবা যখন তার কাছে খোঁজ নিতে গিয়েছে, সে তাকে বলেছে।
হুম হুম।